সঙ্গে আমাদের সংগঠিতভাবে লড়াই করা দরকার, তাতে জীবন লাগে জীবন দিতে হবে, এই ঐক্য হওয়া দরকার। আজকে হয়তো আমি একটু জোরে বলে ফেললাম, খারাপ নেবেন না, মনের মধ্যে অনেক ব্যথা। আরে ঘর মে আগ লাগি হ্যায় ঘর কি চারাক সে, মাদ্রাস ইসলামের দুশ্মন ইসলামের লোকেরাই করছে। অন্য অন্য কওমের উপর আগুন তোলার আগে নিজের কওমকে দেখো, নিজের কওমের মধ্যে গাদ্দার ঢুকে বসে আছে।
ভাইজান, অনেকে দুঃখ প্রকাশ করে বলছে যে আগামীকাল এবং ইতিপূর্বে বা আপনাকে গালিগালাজ করছে, এই বিষয়ে কি বলবেন?
আল্লাহ দেখছেন, আল্লাহ বিচার করবে, এছাড়া আর কিছু বলবো না। আমি তো আমার মা আমার বাপ গাল খেয়েছে, আমি হক কথা বলি বলে তাই গাল খেয়েছি। তাহলে কি হক কথা বলা বন্ধ করে দেবো? না, বন্ধ করবো। এটা হয়তো আমার আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আমিও দেখেছি অনেক কষ্ট হয়েছে। কিছুদিন আগে কলকাতায় দাঁড়ি ভর্তি নিয়ে গাল দিয়েছে, গতকালকে তারা নিজেরাই গোষ্ঠীদ্বন্দ্ব করলো, আমার মা তুলে গাল দিচ্ছে। তোর যদি আমাকে এতই মারার শখ যায়, তোদের ভাঙড়ে যখন যাই বেরো দিবি ডাইরেক্ট। আমার মাটা কি করেছে? আমার মাটাকে ধরে টানছিস কেন? তার কি দোষ আছে এখানে? যদি তোর নজরে মনে হয়, তোদের নজরে মনে হয় আব্বাস খারাপ, আমাকে মেরে দে, কিন্তু আমার মাটাকে ধরে টানলি। তবে আল্লাহ দেখেছে, আল্লাহ বিচার করবে। পাশাপাশি আমি লড়ছি হকের জন্য, অবশ্যই আপনাদেরকে বাঁচাবার জন্য লড়ছি। এক ইমানি দিক দিয়েও বাঁচাতে চাইছি, ধর্মের দিক দিয়ে, জালি হুকুমাতদের হাত দিয়েও বাঁচাতে চাইছি। আজ আমার মা আমার বাপ গাল খাচ্ছে। গণতান্ত্রিককে সামনে রেখে, সংবিধানকে সামনে রেখে প্রতিটা গ্রামের মানুষ ভালোবাসার বা যাদের জন্য কথা বলে, যারা মনে করেন আব্বাস সিদ্দিকী কথা বলে, কি করেন আপনারা, এটাও আমার দেখার একটু দরকার। তবে সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী কোনো কর্মকাণ্ডকে ইসলাম মানে যে দেশে বাস করব সে দেশ বিরোধী বা দেশের সংবিধান বিরোধী কোনো কর্মকাণ্ডের দিকে যাবেন, এটা ইসলামও অ্যাকসেপ্ট করে না, আমিও পছন্দ করি না। অবশ্যই আমার খুব ব্যথা লেগেছে, আমি এ বিচার আমার আল্লাহর কাছে দিয়েছি, আল্লাহ দেখেছে, আল্লাহ তিনি শুনেছেন সব, তিনি বিচার করবেন আল্লাহ। এছাড়া আমার আর কিছু বলার নেই।
ভাইজান, আনিস খানের তৈরি স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা আগামীকাল আলিয়া বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রারের সামনে তৃণমূলের ছাত্র পরিষদের ছেলেদের দ্বারা আক্রান্ত, কি বলবেন?
দেখুন, রাজ্য সরকার হচ্ছে মাদ্রাসার দুশ্মন। 32টা মাদ্রাসা বন্ধ করেছে, শিক্ষক বন্ধ করে দিচ্ছে। তাহলে সেই রাজ্য সরকারের ছাত্র সংগঠনের শোভা দেয় না তারা কোনো মাদ্রাসা প্রতিষ্ঠানের ছাত্র ইউনিয়ন করবে, এটা তাদের জন্য মানায় না। কিন্তু তারা জোর করে নিচ্ছে কেন? মাদ্রাসার আলিয়ার জমিকে বিক্রি করতে হবে, আলিয়াকে মিটাতে হবে, আলিয়াকে ধ্বংস করতে হবে। আলিয়া হচ্ছে পশ্চিম বাংলায় মুসলমানদের একটা পেহচান, অনেক বছরের পুরাতন একটা ঐতিহাসিক মাদ্রাসা, অতএব সেটাকে শেষ করতে হবে। তাই তারা গুন্ডাগিরি সন্ত্রাসী করছে। আমি দিনের শেষে একটাই কথা বলবো, এই সরকারটা এত জুলুম করছে দুটো কারণে। এক, কেন্দ্র সরকার এনাদের দাদা হন, কেন্দ্র সরকার আমার রাজ দেশের যিনি প্রাইম মিনিস্টার, তিনি সম্পূর্ণভাবে এই সরকারকে বাঁচিয়ে রেখেছে, সাপোর্ট করছে। ওনার যখন কিছু প্রয়োজন হয় ইনি সাথ দেয়। দ্বিতীয় নম্বর, এর জন্য যত পাপ হচ্ছে, অত্যাচার হচ্ছে, যাই হচ্ছে, সম্পূর্ণ দোষী আমার রাজ্যের প্রশাসন ব্যবস্থা একটা অংশ। আমি জানি না আমার প্রশাসন বন্ধুরা পরকালকে বিশ্বাস করেন কিনা, যে কোনো ধর্মের সাথেই সম্পর্ক থাকুক, ধর্মতে হিংসা বা জুলুম করা শেখায় না, বা অভিশাপকে বিশ্বাস করেন কিনা। আমার মনে হয় প্রশাসন বন্ধুদের একটু রুখে যাওয়া দরকার। অনেক হয়েছে, অনেক হয়েছে। আপনাদের একটা অংশ দ্বারা আইন ব্যবস্থাকে ধ্বংস করে শাসকের কি বলে কর্মী হয়ে তাদের চাটুকারি করারা, মনে হয় এই জায়গায় ব্রেক করা দরকার। নচেত দুটো জিনিস হতে পারে, এক, মানুষের অভিশাপে কঠিন কঠিন বিমার হয়ে আপনারা ধ্বংস হয়ে যাবেন, আর নচেত দেশ ও রাজ্যকে বাঁচাবার স্বার্থে মানুষ কিন্তু যেভাবে ব্রিটিশদের সঙ্গে আচার করেছে, ব্রিটিশ প্রশাসনের সাথে, মানুষ কিন্তু আগামী দিন সেদিকে আগাচ্ছে। আমার মনে হয় একটু যদি মানবতা থাকে, পরিবার, সন্তান, বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে একটু রুখে যাওয়া দরকার। অনেকটা হয়েছে, যা আখের গুছাবার গুছিয়েছেন আর করেছেন, রুখে যাওয়া দরকার। তবে যাক, আমি আজকে আর কথা বলবো না, আমার মন মানসিকতা ভালো লাগছে না।